নজর রাখবো পরবর্তী সংবাদে। উদয়পুরে রবিবার অনুষ্ঠিত নেশা বিরোধী আলোচনা সভা। নেশা বিরোধী আলোচনা সভাকে কেন্দ্র করে উদয়পুরে আজকে বিশেষ করে হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরার উদয়পুর শাখা এবং সাউথ জোনাল কমিটি যৌথভাবে উদ্যোগ নেয়। সার্বিক সহযোগিতায় ধ্বজনগর গ্রাম পঞ্চায়েত এবং জুয়েল ক্লাব এগিয়ে আসে। উপস্থিত ছিলেন এলাকার প্রধান জয়ন্তশীল, গোমতী জেলা হাসপাতালের মনোবিদ চিকিৎসক নীলাদ্রি দেববর্মা, এলাকার বিশিষ্ট সমাজসেবী হরেকৃষ্ণ গোস্বামী থেকে শুরু করে অন্যান্যরা। মূল আলোচ্য বিষয় ছিল রাজ্যকে নেশামুক্ত করতে হবে এবং রাজ্যকে নেশামুক্ত করতে গেলে মেয়েদের বা মায়েদের যে ভূমিকা সেটাই উঠে আসে আজকের আলোচনার মধ্যে, এবং নেশা কিভাবে সমাজকে ধ্বংস করে দিচ্ছে, যুবদের কিভাবে ধ্বংস করে দিচ্ছে সে নিয়েই আজকের মূলত আলোচনাটি আয়োজন করা হয়। উদয়পুর থেকে কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
বুঝাবো যেন এরকমটা না করে, এবং ওর দেখা দেখি আরো দশটা ছেলে নষ্ট হবে। আমাদের নিজের নিজেদেরকে দায়িত্ব নিতে হবে। আগে আমাদের নিজের এলাকাতে আমরা এলাকাটাকে আমরা ঠিক করবো। যদি আমরা এলাকাটা ঠিক করতে পারি তাহলে আমাদের ব্লক লেভেলটা ঠিক হবে। আমাদের ব্লক লেভেলটা যদি ঠিক হয় তাহলে আমাদের মহকুমাটা ঠিক হবে। প্রত্যেকটা মহকুমা যদি ঠিক হয় তাহলে আমাদের ডিস্ট্রিক্টটা ঠিক হবে। সব সবগুলো ডিস্ট্রিক্ট যদি ঠিক হয় তাহলে আমাদের রাজ্যটা ঠিক হবে। সবকটা রাজ্য যদি ঠিক হয় তাহলে আমাদের দেশটা ঠিক হবে। এবং আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীজি নরেন্দ্র ভাই মোদীজি বলছেন যে ভারতবর্ষকে অর্থনৈতিকভাবে আরো শক্তিশালী করার জন্য এটা তখনই সম্ভব যখন আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা দেশকে এগিয়ে নিয়ে যাব, আমাদের রাজ্যকে আমরা এগিয়ে নিয়ে যাব এবং আমাদের যুব সমাজকে নেশা থেকে দূরে রাখবো। এবং আমরা আমরা যারা গার্জিয়ান আছি আমাদের ওভারলুক করলে চলবে না। আমাদের ছেলে মেয়েরা কি করছে, কোথায় যাচ্ছে, দাদা বলছিলেন, স্যার বলছিলেন, আমাদেরকে এটা খোঁজ রাখতে হবে। আদৌ ছেলেরা পড়াশোনার নাম করে, টিউশনের নাম করে, বন্ধু বান্ধবের নাম করে কোথায় যাচ্ছে, ওরা কি সত্যিকারের ওদের বাড়িতে যাচ্ছে না অন্য কোনো আড্ডাতে যাচ্ছে, নেশার আড্ডাতে যাচ্ছে? আপনারা দেখবেন, এগুলো আপনারা খবর রাখবেন, প্রত্যেকের দায়িত্ব। আমরা অনেক সময় মনে করি ঠিক আছে আমাদের পাশের বাড়ির ঘটনা আমি কেন যাব, আমাদের ওই পঞ্চায়েতের ঘটনা আমরা পাশের পঞ্চায়েত কেন যাব, পাশের গ্রামের ঘটনা, পাশের এলাকার ঘটনা আমরা যাবো না। এখানে বিভাজন করলে লাভ হবে না। আমাদের সকলের সমাজের সকলের মানুষ, সকল অংশের মানুষ।
সংশ্লিষ্টের বক্তব্য আপনারা শুনলেন। রাজ্যকে নেশামুক্ত করতে হবে, নেশার কবল থেকে যুব সমাজকে রক্ষা করতে হবে, তার জন্য এগিয়ে আসতে হবে সকল রাজ্যবাসীকে এবং নেশামুক্ত সমাজ রাজ্য গড়ে তুলতে হবে। তার জন্য রাজ্য সরকার যে প্রয়াস হাতে নিয়েছে তার সঙ্গে সাধারণ মানুষকেও এগিয়ে আসতে হবে। আজকের আলোচনা সভায় এমনটাই তুলে ধরা হয়। তবে ধ্বজনগর এলাকার নতুন দিশা মহিলা ক্লাস্টারের সহযোগিতায় হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরার উদ্যোগে এক পিঠেপুলি উৎসবেরও আয়োজন করা হয় গত চব্বিশে জানুয়ারি, এবং সেই অনুষ্ঠানে যারা বিচারকদের বিচারে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছেন তাদের হাতে আজকে পুরস্কার দেওয়া হয় অনুষ্ঠানের মধ্য দিয়ে। সবকিছুকে কেন্দ্র করে আজকে রবিবার বেশ উৎসাহ লক্ষ্য করা যায় উদয়পুর জুড়ে। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।